যুক্তরাষ্ট্র ভ্রমণের ক্ষেত্রে বাংলাদেশিদের জন্য নতুন আর্থিক বাধ্যবাধকতা যুক্ত হল। মার্কিন সরকারের হালনাগাদ ভিসা বন্ড তালিকায় বাংলাদেশের নাম অন্তর্ভুক্ত করায় এখন থেকে নির্দিষ্ট ক্ষেত্রে মার্কিন ভিসা পেতে বাংলাদেশি নাগরিকদের সর্বোচ্চ পনেরো হাজার ডলার বা প্রায় উনিশ লাখ টাকা পর্যন্ত জামানত জমা দিতে হতে পারে। আগামী একুশ জানুয়ারি থেকে এই নিয়ম কার্যকর হচ্ছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর ছয় জানুয়ারি ভিসা বন্ডের আওতাভুক্ত দেশগুলোর তালিকা হালনাগাদ করে। এতে নতুন করে বাংলাদেশের নাম যুক্ত হয়েছে। বর্তমানে এই তালিকায় বাংলাদেশ সহ মোট আটত্রিশটি দেশ রয়েছে। তালিকাভুক্ত দেশগুলোর নাগরিকদের যুক্তরাষ্ট্রের অস্থায়ী নন ইমিগ্রেন্ট ভিসা, বিশেষ করে বি ওয়ান বা বি টু অর্থাৎ ব্যবসা ও পর্যটন ভিসার ক্ষেত্রে এই বন্ড আরোপ করা হতে পারে। পররাষ্ট্র দপ্তরের নির্দেশনা অনুযায়ী কোনো আবেদনকারী ভিসার সব শর্ত পূরণ করলেও কনস্যুলার অফিসার চাইলে তার উপর ভিসা বন্ডের শর্ত আরোপ করতে পারবেন। জামানতের পরিমাণ তিন ধাপে নির্ধারণ করা হয়েছে, আর তা হল পাঁচ হাজার, দশ হাজার অথবা পনেরো হাজার মার্কিন ডলার। আবেদনকারীর ব্যক্তিগত প্রোফাইল, ভ্রমণের উদ্দেশ্য এবং সাক্ষাৎকারের মূল্যায়নের ভিত্তিতে সংশ্লিষ্ট কর্মকর্তা এই অঙ্ক নির্ধারণ করবেন। এই জামানতের অর্থ যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের online payment platform pay dot গভের মাধ্যমে জমা দিতে হবে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্যাখ্যা অনুযায়ী যদি কোনো ভ্রমণকারী অনুমোদিত সময়ের মধ্যে বা তার আগেই যুক্তরাষ্ট্র ত্যাগ করেন, ভিসা পেয়েও যুক্তরাষ্ট্র ভ্রমণ না করেন অথবা মার্কিন বিমানবন্দরে প্রবেশে বাধা পান, সেক্ষেত্রে জমা দেওয়া জামানত ফেরত পাওয়া যাবে। তবে কেউ যদি নির্ধারিত সময়ের বেশি অবস্থান করেন এবং যুক্তরাষ্ট্রে গিয়ে ভিসার স্ট্যাটাস পরিবর্তন করে আবেদন করেন, যেমন রাজনৈতিক আশ্রয় বা অ্যাসাইলাম চাইলে, তাহলে সেই জামানতের অর্থ বাজেয়াপ্ত করা হবে। এই বন্ডের আওতায় যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রেও নতুন শর্ত যুক্ত হচ্ছে। ভিসা বন্ড প্রদানকারী যাত্রীদের জন্য তিনটি নির্দিষ্ট বিমানবন্দর দিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ বাধ্যতামূলক করা হয়েছে। এসব নির্ধারিত পথ ছাড়া অন্য কোনো বিমানবন্দর ব্যবহার করলে বন্ডের শর্ত ভঙ্গ হয়েছে বলে গণ্য হতে পারে, যা টাকা ফেরতের ক্ষেত্রে জটিলতা তৈরি করবে। এদিকে জামানত আরোপের পর বিপাকে পড়তে যাচ্ছে বাংলাদেশে থাকা আমেরিকার ভিসা প্রত্যাশীরা। তাদের জন্য মার্কিন ভিসা পাওয়া আরও বেশি কঠিন হতে যাচ্ছে। বিশেষ করে যারা স্টুডেন্ট ভিসা এবং ব্যবসার জন্য যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা ভাবছেন, তাদের জন্য এই প্রক্রিয়া আরও কঠিন হবে। বিশেষজ্ঞদের মতে এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশিদের জন্য যুক্তরাষ্ট্র ভ্রমণ আরও ব্যয়বহুল হয়ে উঠবে। পর্যটন, ব্যবসা কিংবা স্বল্পমেয়াদী সফরের পরিকল্পনায় অতিরিক্ত আর্থিক প্রস্তুতির প্রয়োজন হবে। আগে থেকে নানা অজুহাতে বিদেশিদের মার্কিন ভিসা দেওয়ার প্রতিবন্ধকতা আরোপ করে রেখেছে ট্রাম্প প্রশাসন। এর মাঝে ভিসা বন্ড তালিকায় বাংলাদেশের নাম যুক্ত হল।